আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দারুণ একটি night cream তৈরি করে দেখাবো। নাইট ক্রিমটি ব্যবহারে আপনার ত্বক যে এত উজ্জ্বল হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগবে আমাদের এই ক্রিমটি তৈরি করতে। যে যে উপকরণগুলো লাগবে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কী কী উপকরণ লাগবে। আমি নিয়েছি দুধ চার টেবিল চামচ, নিয়েছি কফি, নিয়েছি চারটা কাঠবাদাম এবং কাঁঠালের কোষ। যদি কাঁঠালের কোষ না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। আর নিয়েছি চা পাতা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। কাঁঠালে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, যা আপনার ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা আপনার ত্বককে কোমল রাখতে সাহায্য করে। বাদামে রয়েছে আপনার অ্যামাইনো অ্যাসিড, ফলিক অ্যাসিড, যা আপনার ত্বককে উজ্জ্বল করবে, কালো দাগ দূর করবে, রোদে পোড়াভাব দূর করবে। কফিতেও রয়েছে অনেক পরিমাণে পুষ্টিগুণ, যা ত্বকে তারুণ্য বজায় রাখতে সাহায্য করে, চোখের তলার ফোলাভাব কমাতেও সাহায্য করে, ত্বক থেকে পোড়া দাগ দূর করতেও সাহায্য করে। এখানে আমি কাঠবাদাম, কাঁঠালের কোষ এগুলোকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এখান থেকে রসটা বের করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এখান থেকে রসটাও নিয়ে নিতে পারেন। আমি যেহেতু ব্লেন্ডারে করছি না, তাই আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর সাথে হচ্ছে আপনার কাঁঠালের কোষের সাথে আমি চার টেবিল চামচ কাঁচা দুধ নিয়েছি। আপনারা চাইলে জাল দেওয়া দুধও নিতে পারেন। অবশ্যই ঠান্ডা করে নেবেন দুধটা, গরম যেন না থাকে। আমি ঠান্ডা করে নিয়েছি। আর চা পাতার রসটাও আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি চা পাতার রসটা আমি আমার পরিমাণ মতো দিব। আপনারা চাইলে চার টেবিল চামচ দুধের সাথে চার টেবিল চামচ চা পাতার রসও দিতে পারেন। আর আমি এখানে হাফ টেবিল চামচ কফি নিয়েছি। আপনারা যদি চান কফির পরিমাণটা একটু বেশি দিতে, সেটাও আপনারা দিতে পারবেন। এখানে আপনারা যা যে যার মতো করে দিতে পারবেন, এটা এমন না যে এক চামচে দিতে হবে। তবে কাঁঠালের কোষের রসটা যদি আপনি চান একটু বেশি দিতে পারেন। এই সবগুলো উপকরণ যদি চান আপনারা যে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর এটা অবশ্যই আপনাকে রাতে ব্যবহার করতে হবে। ঘুমাতে যাওয়ার আগে ভালো করে মুখটা ধুয়ে নেবেন, তারপরে এই ক্রিমটা ইউজ করবেন।
রাতে ব্যবহার করার পর আপনার সকালে ঘুম থেকে উঠে ভালো করে মুখটা ধুয়ে নেবেন এবং অবশ্যই অবশ্যই আপনার ত্বকটা উজ্জ্বল হবে। আর যারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাথে কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক ভালো থাকবেন এবং আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন যাতে আমরা অনেক ভালো থাকি।